Hi everyone, Assalamu alaikum. Welcome back to my channel Ela vlog USA. দেখেই বুঝতে পাচ্ছেন এটা একটা 25 Anniversary video. আমাদেরই খুবই কাছের ফ্রেন্ড Bipa Shahid ভাইয়ের 25 Anniversary. তো আজকে আমরা অনেক বেশি মজা করব। আশা করব পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেলটা অন করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো বাটনটা অন করে কমেন্টস করে জানাবেন কেমন লেগেছে। আসার পরেই আমরা এখানে নাস্তা করে নিচ্ছি। এই হলো শহীদ ভাই, বিপা, পাশে আমাদের আরেক ফ্রেন্ড বসে আছে। তো আজকের দিনে আমরা তাকে উইশ করে তো কিছু লিখতেই পারি। চলছে খাবার দাবার, কেউ আগে আসছে কেউ পরে আসছে। তো এসে আমরা স্ন্যাক্স খেয়ে নিচ্ছি। এই হলো যাদের ঘিরে আজকের অনুষ্ঠান। এখানে ফুলের মালা, আমরা যে যার মতো সময় সুযোগ করে ফটোশ্যুট করে নিচ্ছি। এই হলো আমার পরিবার, শহীদ ভাই বিপার পাশাপাশি আমরা দাঁড়িয়ে। তো আজকের পুরো অনুষ্ঠানটাই একদম নতুন বিয়ের আদলেই হচ্ছে। জামাই আসবে, তাকে গেট ধরা হবে, গেটে টাকা পয়সা নিয়ে বেশ কিছুক্ষণ দরাদরি হবে। এই পার্টটা কিন্তু ভীষণ মজার, সেটা নতুন বিয়েই হোক বা পুরনো বিয়েই হোক। আর আলহামদুলিল্লাহ 25 ইয়ার্স একসাথে থেকে সেটাকে আনন্দের সহিত উদযাপন করা, এটা অনেক বড় বিশাল একটা ব্যাপার। তো একদম টান টান উত্তেজনায় চলছে গেটের ফিতা কাটার আগে টাকা দেওয়া নিয়ে। তো আমাদের শহীদ ভাই, সে অনেক বড় মনের মানুষ, সে বলতেছে যা চাই দিয়ে ফিতা কেটে ভিতরে যাওয়ার জন্য। তার ফ্রেন্ডরা এটা মানতে রাজি না। তো চলছে কিছুক্ষণ, ব্যাপারটা কিন্তু ভীষণ মজার, আনন্দের। ওই পাশে শহীদ ভাইয়ের ফ্রেন্ডরা আর এই পাশে বিপার ফ্রেন্ডরা। তো শেষে তারা গেটে পার হয়ে আসলো। বিপার মা বাবা যাচ্ছেন সামনে এগিয়ে।
বিপার ছেলে মেয়ে যাচ্ছেন স্টেজের সামনের দিকে। তারপরে অধীর আগ্রহে আপনারা দেখতে থাকুন কে আসে। দেখে মনেই হবে না আজকের যে বউ তার 25 Anniversary. ওকে দেখলে মনে হয় ওর বয়স এখনও বেশি হয় নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ ওদের ঘর আলো করে সুখ শান্তিতে একদম কানায় কানায় পরিপূর্ণ করে রাখুক। ছেলে মায়ের হাত ধরে নিয়ে আসছে, মেয়ে বাবার হাত ধরে আছে। এই হলো ওদের সুখী পরিবার, এক ছেলে এক মেয়ে, বিপা শহীদ ভাই। ভীষণ ভালো দুইজন মানুষ, খুব কাছে থেকেই আমরা ওদের দেখছি। আর আমরা একেবারেই কাছাকাছি বসবাস করি। এই হলো বিপার মা বাবা, বিপার ছেলে মেয়ে, ওদের ফুল পরিবার। আপনাদের কেমন লাগছে আজকের এই দিনটা এবং ওদের এই সুন্দর মিষ্টি পরিবারটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। কে কোথায় থেকে দেখছেন সেটাও জানাবেন। এখানে মালা বদল হচ্ছে। প্রথমে একটু না পড়ার ঢং করলেও পরে ঠিকই বোর সামনে মাথা এগিয়ে দিল। চমৎকার একটা সময় আমরা পার করলাম। এখন আমরা সব ফ্রেন্ডরা ওদের শুভকামনা জানিয়ে একে একে সবাই বরকনের সাথে আজকে আমরা সুন্দর সময় কাটাবো, ছবি তুলব, আর এই ছবিগুলো আমাদের স্মৃতির পাতায় থেকে যাবে। এখানে আছে বিপার একদম বাল্য বান্ধবী, স্কুলে ওরা একসাথে পড়তো। বিপা এবং শহীদ ভাই ওরা বগুড়ার মানুষ। তো এখানে ওর সে বাল্যকালের বান্ধবীও আছেন, যাকে দেখা যাচ্ছে একটু ডান পাশ থেকে হিজাব পরা, অরেঞ্জ কালার শাড়ি পরা, বিপার বাল্য বান্ধবী। এখানে জানতে চাওয়া হচ্ছে আয়নায় কি দেখছে। এই জায়গাটাও কিন্তু ভীষণ মজার।
বরকনে বউ বরকে কেক খাইয়ে দিচ্ছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এমন লাভলি ফ্যামিলি, লাভলি জুটি, সুস্থ থাক, দীর্ঘজীবী হোক। মা মেয়েকে কেক খাইয়ে দিচ্ছে। ভীষণ মনে রাখার মতো সময়গুলো আমরা কাটাচ্ছি ওদের সাথে। আমার ফুল ফ্যামিলি, বিপার পাশে আমি, আমার পাশে আমার মেয়ে, ওই পাশে শহীদ ভাইয়ের পাশে আমার হাজব্যান্ড, আমার ছেলে। আমার হাজব্যান্ডকে কিন্তু খুব কমই দেখা যায়, সে যখন থাকতে চায় তখনই তাকে রাখা যায়। যাই হোক, আমাদের জন্য সবাই দোয়া করবেন। অবশ্য আমি 25 ইয়ার্স পার করে ফেলেছি। আমরা আবার একটু সাইড চেঞ্জ হয়ে দাঁড়ানোর চিন্তা ভাবনা করতেছি যে আমার ছেলে আমার পাশে আসুক আর মেয়ে বাবার পাশে যাক, সেভাবে আমরা স্মৃতিটা রেখে দিলাম। তো আপনাদের কাছে কেমন লাগছে মার পাশে ছেলে, বাবার পাশে মেয়ে? ওদের দোয়া করে দিলাম 50 বছরও যেন পার করতে পারি। এই হলো ফ্রেন্ড হ্যানা, হ্যানার পরিবার। এই হলো বিপার বাল্য বান্ধবী, ওর পরিবার। এটাও বিপার বাল্য বান্ধবী, ওরা বগুড়ার। তো সবাই আমরা এই কাপলের সাথে, এই হলো নিরুর পরিবার, এই হলো আমার প্রিয় বান্ধবী বিউটি বৌদি। এই স্মৃতিগুলো থেকে যাবে। আমরা দোয়া করব ওদের জন্য 50তম ম্যারেজ ডে আমরা বেঁচে থাকতে পারি এবং এই দিনটি আমরা আনন্দ করতে পারি। আর এই হলো জুই, এই হলো আমাদের ইমা আপু, এই হলো নাবিলা, নাবিলার মেয়ে, বাঁধন, তুষার ভাই, ওরা। এই হলো মাকসুদার পরিবার, মাকসুদা, মাকসুদার ছেলে, ছেলের বউ, মামুন ভাই। সময়গুলো আমরা এত মজা করে কাটাচ্ছি, মনেই হচ্ছে না যে এটা 25 ইয়ার্স Anniversary, মনে হচ্ছে নতুন বিয়ে হচ্ছে।
ছোট্ট এই জীবন, আমার জামাই নাচানাচি শুরু করে দিছে। ছোট্ট এই জীবন সবাই আনন্দ ফুর্তি করে জীবন কাটাবে, ভালো থাকবে। আর আনন্দে থাকলে মানুষ বাঁচে অনেক দিন, রোগবাগ থেকে দূরে থাকে, অসুখ বিসুখ থেকে দূরে থাকে। তো আপনারা দেখেই বুঝতে পারতেছেন কোনোভাবেই কি মনে হচ্ছে যেখানে ২৫তম বিয়ে বার্ষিকী পালন হচ্ছে, মনে হয় নতুন বিয়ে হচ্ছে। তা আমার জামাইও কম না, বেশ নাচানাচি করতেছে। তা আমরাও ব্যাপারটা কিন্তু খুব খুব এনজয় করলাম।
Maya, and I think I'm really lucky to have this opportunity today to enjoy this moment.
এই হলো বিপার মেয়ে, তার মা বাবাকে নিয়ে এসে কিছু বলছে, চলুন শুনি।
25 years ago, obviously, I was not here to see this happen, but now, luckily, I am, and I hope everybody's having a great night too. Mamoni and Baba, I think you already know I love you guys so much. And আমি দোয়া করি যে এরকমই আরো অনেক hundred and thousands of বছর বেঁচে থাকো। মা বাবা, জানো, তোমরা দুজন কিন্তু অনেক টম এন্ড জেরির মতো, সব সময় খালি ফাইট করো, বাট I still no তোমরা দুজনকে অনেক ভালোবাসো। তোমরা এরকমই সব সময় থেকো। Have the greatest anniversary, and I love you.
সেদিনের কথা দেখতে দেখতে ২৫ বছর পার হয়ে গেল।
বিপার মা
তোমরা সুখে থেকো, তোমাদের জীবন সুখের হোক। আমরা বাবা মা দুইজনই চাই তোমরা ভালো থাকো।
সেও তার মেয়েকে নিয়ে চমৎকার কিছু বলল। বিপার মেয়ে সে ভীষণ ভালো নাচ করে। সে মা বাবার এই বিয়ে বার্ষিকী উপলক্ষে অনেকগুলো নাচই দেখাবে, কিন্তু আমি দুঃখিত যে গান সহ এই পুরো নাচগুলো রাখতে পারবো না, যার জন্য আমি ছোট ছোট করেই একটু ক্লিপ রেখে দিলাম, কিন্তু গানটা রাখতে পারছি না বলে আমিও দুঃখিত। কিন্তু সামনে বসে গান সহ নাচগুলো ভীষণ উপভোগ করেছি। আর আপনারা দেখেই বুঝতে পারতেছেন সে কতটা পারদর্শী। আমাদের বাচ্চারা দেশ থেকে হাজার হাজার মাইল দূরে থাকলেও দেখেন দেশের সংস্কৃতি, বিয়ে আনন্দে নাচ গান থাকবে, সেটা তারা বেশ ভালোই বুঝে। তো দোয়া করবো এরকম লক্ষ্মী বাচ্চা সবার ঘরে ঘরে থাক। আর আপনাদেরও নাচ দেখে কেমন লাগছে কমেন্টস করে জানালে খুশি হব।
সে আমেরিকার নিউ ইয়র্কে অনেক অনেক প্রোগ্রাম করেছে। সে এত তার পুরস্কার যে একটা বড় আলমারি রাখলেও মনে হয় সেটা জায়গা হবে না। নাচে, গানে, আবৃত্তি, কবিতা, মানে এক কথায় অল স্কোয়ার বলা যায়। ওর নাম মায়া। আর নাচ দেখে বুঝতে পারতেছেন সে কতটা দক্ষ নাচে। তো সবাই ওদের জন্য দোয়া করবেন, এই বাচ্চাগুলির জন্য। এরপরে শুরু হবে বড়দের নাচা গানা। একদম সবাই আনন্দে মেতে আছে। তো যেহেতু গান বেশি বেশি কি গান একেবারে রাখতে পারছি না, যার জন্য আমি একেবারেই এই নাচের গানের জায়গাটুকু একেবারেই ছোট করে রেখেছি। মা মেয়ে, আর ওদের মা মেয়েকে দেখলে মনে হয় যেন দুই বোন। মাশাল্লাহ মাশাল্লাহ। তো ছেলেরাও কম না, শুধু মেয়েরাই কি মঞ্চ দখল করে রাখবে, সেই সাথে ছেলেরাও আছে। এই যে সাদা ই পরা, কোট পরাই বলি, এটা কিন্তু ছোট একটা বাচ্চা, সেও বাদ যায় নাই। মা, ছেলে, ছেলের বউ, বান্ধবীরা, বর কনে কেউ কম না, সবাই নাচে মগ্ন। এই জায়গাটা কিন্তু ভীষণ এনজয় করার মতো। ওই দেখেন আপনাদের ভাইয়া, সেও যে মানুষ ক্যামেরার সামনে আসতে চায় না, সেও একদম দুনিয়ার কোনো খবর নাই, নাচে মশগুল। তো পুরো ভিডিওটা জুড়ে আশা করি আপনার সাথেই ছিলেন। আপনাদের কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস পড়তে আমার ভীষণ ভালো লাগে। শত ব্যস্ততা, অনেক আনন্দের জায়গায়ও কিন্তু আমি আপনাদের জন্যই ভিডিও করে আনি, কারণ বাংলাদেশ থেকে হাজার হাজার মাইল দূরে আমরা পরিবার পরিজন বন্ধুবান্ধব নিয়ে কেমন আছি সেই সময়গুলি আমি আপনাদের সাথে শেয়ার করি। আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগে। অনেকে এত সুন্দর সুন্দর কমেন্টস করেন, অনেকের কমেন্টস পড়ে আপনাদের জন্য এই নতুন নতুন নিত্য নতুন ভিডিও তৈরি করতে আমার ভীষণ ভালো লাগে।
যেমন আজকে প্রথম যখন এখানে ঢুকলাম, ইচ্ছে ছিল না যে আমি ভিডিও তৈরি করব, যে আজকে পুরো যেহেতু ২৫তম বিয়ে বার্ষিকী।
ফ্রেন্ড আছে, আমার মনে হয় ওরা আমার সাথে সাথে তাদেরও রক্ত মনে হয় কিছু কমে গেছে। এইটা নিয়ে আলোচনা, ওটা নিয়ে আলোচনা। এইদিকে তো বাবা একটা ঘাড় একটা জামাই আছে আমার, একটা ঘাড়ের রগ একটা সামনে নাই, পিছনে আছে, সে আসবেই না।
বিপা কিছু বলছে, তাই আমি থেমে গেলাম।
মানে নতুন জামাইয়েরও এত ভাব না, বাট পুরান জামাইয়ের তো এত ভাব হয়। এটা আমার জামাই দেখে যদি কেউ চায়, যদি কেউ বিশ্লেষণ চায়, আমি দিতে পারবো। তাকে এখানে আনার জন্য আমি মনে হয় স্টাইলিং এর সব তেল ফুরাই ফেলছি ভাই, সব কটা তেলের দোকান থেকে তেল ফুরাই ফেলছি, দিতে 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 দিতে, তবুও সে কথা শোনে না। এত পরিস্থিতি খারাপ তার। যাই হোক, অ্যান্ড সে আসছে, thank you, আমি জানি সে আসবে, because he love me. করি প্রত্যেকটা মানুষের কারণে আমার এই ফাংশনটা সুন্দর হয়ে আসছে। আমি অসংখ্য ধন্যবাদ সবাইরে। আর আমি যে আনন্দ করছি, I think এটা শুধু আমার ছিল না, এটা সবার ছিল।
এই হলো আমাদের শহীদ ভাই, সেও কিছু বলছে, শুনুন কি বলে।
আমি একটা নেই পারি না, আমি চিন্তা করলাম যে আবার একটা বিয়ে, আমি একটা নেই পারি না, আমি টেনশনে পড়ে গেছি। আমি বলছি যে এগুলো বন্ধ করো, হ্যাঁ এটা বন্ধ করো। আপনাদেরকে অনেক ধন্যবাদ এত সুন্দর আয়োজন করার জন্য। আমি এখন হ্যাপি।
জামাই বউর জন্য সাগরানা সাজানো হয়েছে, গান শুনবো। আর যে কথা বলছিলাম, ইচ্ছে ছিল না আজকে ব্লগ তৈরি করব, শুধু আপনাদের জন্যই করলাম। দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো অনুষ্ঠানে, অন্য কোনো ভিডিও নিয়ে। তো গান শুনতে শুনতে আমরা বাড়ি চলে যাব। আবারও বলবো, সব সময় পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।